আজ দুটি করে সভা করেছেন মুখ্যমন্ত্রী ও শুভেন্দু অধিকারী। সূত্রের খবর অনুযায়ী আজ শনিবার বিশে এপ্রিল মালদা উত্তরে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে গাজলের কলেজ মাঠে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও মালদা উত্তরে প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে মতুয়া পাম্প সংলগ্ন মাঠে জনসভা করেন। দুজন দুই জনসভা থেকে একে অপরকে নানাভাবে আক্রমণ করেন। কখনো একশো দিনের কাজ, কখনো সি এ, কখনো বা লক্ষ্মীর ভাণ্ডার। আজকের জনসভায় একে অপরের প্রতি আক্রমণাত্মক ভাষণের কিছু অংশ আমরা আজকে ভিডিওতে তুলে ধরলাম। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, শুভেন্দু অধিকারী বলেছেন আগামী সপ্তাহে বোমা ফাটতে চলেছে, যার ফলে তৃণমূল দলটির টালমাটাল অবস্থা হতে পারে। গোটা রাজ্যের মানুষ বর্তমানে অপেক্ষায় আছে সেই মুহূর্তের জন্য।
একশো দিনের কাজ যারা করেছিল তাদের টাকা কে দিয়েছে জানেন? আমরা দিয়েছি। কি দিয়েছে কি দিইনি? দিয়ে থাকলে বলুন হ্যাঁ দিয়েছেন, না দিয়ে থাকলে বলবেন দেননি। হয়ে গেল, টাকা দিয়ে দিয়েছি তো।
সবাই জানে একশো দিনের টাকা, সবাই জানে বন্যার ক্ষতিগ্রস্তদের টাকা, সবাই জানে শৌচালয়ের টাকা, সবাই জানে প্রধানমন্ত্রী আবাসের টাকা কিভাবে লুট করেছে এরা।
তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, বাংলা এক নম্বরে ছিল, এত হিংসুটে, লুচির মতো ফুলছে আর হিংসায় জ্বলছে বিজেপি পার্টিটা, লজ্জাও করে না। বাংলায় যদি গরিব লোকের টাকা বন্ধ হয়, বিজেপিরও ভোট বন্ধ। একশো দিনের টাকা নাই, বিজেপির ভোট নাই। বাংলায় আবাসন নাই, বিজেপির ভোট নাই।
এইবার চারশো পার, এইবার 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 চারশো যদি।
আর এবার বলছে ইসবার চারশো পার। আমি বলি আগে দুশো পার করো, তারপরে তো পুকুরে সাঁতার কাটবে। আগে দুশো পার করো, তারপরে সাঁতার কাটবে।
কেন বিজেপিকে দেবেন? তার কারণ হলো নরেন্দ্র মোদীজি তার একশো পঁচাত্তরটা গরিব কল্যাণে, জনকল্যাণে যে স্কিম এনেছেন, এই স্কিম তিনি দেশের মানুষের জন্য দিয়েছেন।
আমরা একটা প্রকল্প চালু করে দিয়েছি ইতিমধ্যে, সেই প্রকল্পটার নাম হচ্ছে কর্মশ্রী। জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিলাম, আর যদি তার বেশিও কেউ করতে চান ষাট দিনও করুন, তার গ্যারেন্টি দিয়ে গেলাম। এটা রাজ্য সরকার করবে, এটা দিল্লি করবে না।
পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পঁয়তাল্লিশটা আসনে গোটা দেশে, আর প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে। মোট আসন পাঁচশো তেতাল্লিশ, প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা আসন লাগে, আর উনি পঁয়তাল্লিশটা আসনে লড়ে দেশ চালাবেন, সংবিধান নিয়ন্ত্রণ করবেন, সে গুড়ে বালি।
আর দিল্লিতে আমাদের সরকার চাই, আসবেই। বিশ্বাস রাখুন, আল্লাহ তাআলার ওপর বিশ্বাস রাখুন, জাহের থানে বিশ্বাস রাখুন, মাঝি থানে বিশ্বাস রাখুন, মা দুর্গার ওপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, আল্লাহর ওপর বিশ্বাস রাখুন, দেখবেন ঠিক ফল পাবেন।
কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। লক্ষ্মীর ভান্ডার আপনাদের কি পৈতৃক সম্পত্তির টাকা? ও তো পশ্চিমবঙ্গের জনগণের টাকা। আমরা বিজেপি, আপনারা শুনে রাখুন, আমাদের সরকার যেদিন রাজ্যে আনবেন তার পরের মাসের এক তারিখ থেকে আপনারা এক হাজার নয় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারে পাবেন। নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। মায়েরা জোট বাঁধুন।
আর লক্ষ্মীর ভান্ডার যাদের পাঁচশো ছিল এবার হাজার পেয়েছেন, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা বারোশো করে পাচ্ছেন। মনে রাখবেন, যার ষাট বছর বয়সও হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন বাঁচবে পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সব কিছু চালান।
সংখ্যালঘুদেরকে আমি বলবো যে মমতা ব্যানার্জি আপনাদের কাছ থেকে একুশে ভোট নিয়েছে। একুশ সালে বলেছিল সিএএ আসছে, আপনাদের নাকি নাগরিকত্ব চলে যাবে। এক মাসের বেশি হয়ে গেছে, দেড় মাস প্রায় সিএএ কার্যকর হয়েছে, কার কার নাগরিকত্ব গেছে বলুন? একজনেরও গেছে না যায়নি? এই সিএএ মানে বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন, কারোর নাগরিকত্ব কাড়ার আইন নয়। মমতা ব্যানার্জি একটু আগে গাজলে সভা করেছেন, সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনায়েতপুরে বলছেন, এনআরসি সিএএ করতে দেব না। তুমি কে হরিদাস পাল?
আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এটা হলে সংখ্যালঘুদের আইডেন্টিটি থাকবে না, আদিবাসীদের আইডেন্টিটি থাকবে না, শিডিউল কাস্টদের আইডেন্টিটি থাকবে না, হিন্দুদের আইডেন্টিটি থাকবে না, হিন্দুদের মধ্যেও অনেক সাবকাস্ট আছে তাদের আইডেন্টিটিও থাকবে না, নমশূদ্রদের আইডেন্টিটিও থাকবে না। সবটাই এক নেতা একটাই দেশ। যদি আগামী দিন এনআরসি না চান, ক্যা না চান, ইউনিফর্ম সিভিল কোড না চান, ওরা বলছে তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম সাহস থাকা ভালো, বাট বেশি সাহস থাকা ভালো না। এটা তোমরা করো না, এটা আমাদের প্রোগ্রাম, তোমরা হাত দিয়ে দেখো, শুধু স্পর্শ করে দেখো, আমার এই জোর আছে। আমি বারবার বলি, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। মানুষের জন্য, মানুষের কাজের জন্য একটা প্রোগ্রামও বন্ধ হবে না, সব চলবে। তাই আপনাদের বলছি, খেলা হবে তো? খেলা হবে, খেলা হবে। একটু মা বোনেরা না বললে আমার ঠিক হয় না। খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে।
কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন।